এক্স করোলা আর জি করোলার গাড়ির যে বাজেট, সেই বাজেট থেকে মাত্র এক দেড় লাখ টাকা বাড়াইলেই কিন্তু আপনি পাবেন এই যে ডাবল সানরুফওয়ালা গাড়ি। দেখছেন, এই যে এখানেও একটা আছে, এখানেও একটা আছে। একদম কম বাজেটে একটা আপডেট মডেলের এসইউভি। দেখছেন, সামনে আবার মনিটরও লাগানো। এই গাড়িটা আজকে আপনাদের জন্য রিয়াজ কার সেন্টার থেকে অফার হচ্ছে মাত্র ষোলো লক্ষ প্লাস বাজেট। বলেন কার এমন একটা গাড়ি লাগবে যেই গাড়ির মাথার উপরে থাকবে গ্লাস এবং এই যে সানরুফ প্লাস মুনরুফ, এটা আবার এলপিজিও করা আছে, পুশ স্টার্টের গাড়ি। গাড়িটা বেশ চমৎকার, বেশ চমৎকার, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
রিয়াজ কার সেন্টার আসলে পাওয়া যাবে।
জি
যারা জি করোলা কিনতে চান সাড়ে চোদ্দ লাখ চোদ্দ লাখ টাকায়, আপনার সেই বাজেট থেকে অল্প একটু বাজেট বাড়াইলে কিন্তু আপনি এই গাড়িটা পাবেন। গাড়িটার রিমস গুলো একটু দেখেন না, কেউ বলবে যে এটা সাড়ে ষোলো লাখ টাকা বা ষোলো লাখ প্লাস বাজেটের গাড়ি।
একেবারে ফ্রেশ,
বারোর মডেল না ভাইয়া?
বারো মডেল,
দুই হাজার বারোর দুই হাজার বারোর কিয়া স্পোর্টেজ আছে, আপনার প্রজেকশন লাইট, রিমগুলা দেখেন, আবার আছে ফুড স্টেপ, এরপরে লুকিং গ্লাসে এইখানে আবার হলো গ্লাস, সরি এটা বারো না এগারো মডেল, ভুল হয়েছে, দুই হাজার এগারো মডেলের গাড়ি, দাম কিন্তু ষোলো লক্ষ প্লাস। দেখছেন একেবারেই মানে এত বড় একটা সানরুফ, এটা দিয়ে আপনি দুইজন তিনজন চারজন দাঁড়াইতে পারবেন এবং একটা মনিটরও লাগানো আছে। এই নির্বাচনে যাদের প্রচারণার জন্য একটা সানরুফ সহ জিপ গাড়ি বা এসইউভি গাড়ি লাগবে, তারা এই গাড়িটা নিতে পারেন। সস্তা, একদম সস্তা।
একদম সস্তা, দারুণ একটা গাড়ি, একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
কালারটা কিন্তু গ্রে। ভাইয়া আপনি চালাইছেন গাড়িটা?
হ্যাঁ হ্যাপি বিন্দাস তুখার গাড়ি, হ্যাপি মানে চালায় খুব মজা পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ, চালায় মজা না? এটা নিয়ে এলিভেটেডের উপরে টেস্ট ড্রাইভে যাইতে হবে।
টেস্ট ড্রাইভে যেতে হবে, ব্যাকলা উঠে দেখাই দিই।
দেখেন, দেখছেন ষোলো লক্ষ টাকার আশেপাশে আপনি কি সুন্দর একটা গাড়ি পাইতেছেন। কিয়া স্পোর্টেজ, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায় ভাইয়া, পার্টস পার্টস পাওয়া যায়।
হ্যাঁ পার্টস অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
ভিডিওটা একটু শেয়ার দেন। কম টাকার মধ্যে একটা শক্ত গাড়ি। কোন দিক দিয়ে খোলে, কেমনে খোলে,
দাঁড়ান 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 দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট।
আনলক আনলক করেন। তো গাড়িটা কিন্তু আপনার গ্রে কালার এবং এটা কিন্তু অনেক উঁচা গাড়ি। আপনি দেখেন এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি, এই দেখেন কত উঁচা গাড়ি, বাবারে বাবা এত উঁচা, মানে আপনি হাইওয়েতে লং ড্রাইভে গেলে গেলে কিন্তু এটা চালায় শান্তি পাবেন। রিয়াজ ভাই এদিকে আসেন।
হ্যাঁ ভাই
রিয়াজ ভাই আমি একটা জিনিস দেখাই, একটু জাস্ট তাকায় দেখেন যে সাড়ে ষোলো লক্ষ টাকা বাজেটের গাড়ির ভিতরের ভিউটা কত সুন্দর। দেখছেন সিট কভার করা আছে নতুন। ভাইয়া এসি এবং গিয়ার বক্স এগুলা কি ওকে আছে?
একেবারে ফার্স্ট ক্লাস, একেবারে ফ্রেশ, যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে,
এসি গিয়ার বক্স এগুলো আপনার ওকে আছে। কাগজ আপ টু ডেট কয়দিন রিয়াজ ভাই? কাগজ কয়দিন?
কাগজ আপলোড আছে, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, তাও আবার গোল্ড সিলিন্ডার, বুঝছেন?
এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করছে, আবার এক্সট্রা একটা চাকাও দিছে, দারুন।
একটা চাকাও দেওয়া আছে,
এখান থেকে দেখেন ভিতরে ভিউটা কেমন লাগে। ষোলো লক্ষ প্লাস বাজেটেই দুই হাজার এগারো মডেলের কিয়া স্পোর্টেজ, এলপিজি করাতে কিন্তু আবার তেলের খরচ বাইরে কমে গেল, কমে গেছে।
তেলের খরচটা কমে গেল,
যদি কেউ চান এই গাড়িটা নিবেন, আপনার পুরনো গাড়ি দিয়ে চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন।
দেখছেন এখান থেকে দেখেন কত সুন্দর লাগে। ভাইয়া দামটা ফিক্সড বলে দেন কত টাকা?
আমরা ফিক্স বলে দিব ষোলো লাখ পঞ্চাশ,
সাড়ে ষোলো লক্ষ টাকা। দেখছেন গাড়িটা কিন্তু আপনার এসইউভি আছে, সানরুফ এবং মুনরুফ। অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। টায়ার একদম নতুন, টায়ার এক বছর যাবে যে অবস্থায় আছে, কাগজ আপডেট, প্রজেকশন লাইট, সিসি দুই হাজার, সিসি দুই হাজার, দুই হাজার সিসির গাড়ি।
সিসি দুই হাজার।
এবং রিয়াজ কার সেন্টারে আসলে কিন্তু এই গাড়িটা পাবেন।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই
এই হচ্ছে রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তার আগে হলিডে ইন হোটেলের সাথে, এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে। সাড়ে ষোলো লক্ষ টাকায় এটা নিয়ে রাস্তায় বেরোবেন, কেউ ধারণাই করতে পারবে না যে এত কম টাকার গাড়ি।
হাসান ভাই, দেখেন ভিতরটা কত ফ্রেশ, দেখেন অরিজিনাল
হিটপ্রুফ কভারগুলো অরিজিনাল, এই যে এখনো সবগুলো রিপিট আছে, দেখছেন না, খুব সুন্দর।
কত ফ্রেশ দেখছেন,
এবং এই গাড়িটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
ভাইয়া কোনো মানে ইয়া না রেখে একটা সত্যি কথা বলেন, মানুষ যদি চোদ্দ লাখ টাকায় জি করলা কিনে, thank you বড় ভাই, জি ভালো আছি, তো ওইটা ভালো হবে নাকি এই জিপটা নিয়ে চালালে ভালো হবে?
জি জি, জিপ চালায় ভালোভাবে, বিশাল আকারে চান্ডুপ মন্ডুপ দুটোই আছে, প্লাস এলপিজি করা, papers up to date.
আবার এটা নিয়ে লং এ গেলে চালায় মজা পাওয়া যাবে।
Long গেলে বেশি মজা পাবে।
ওকে, তাহলে দাম কিন্তু ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
আপনারা আসেন রিয়াজ কার সেন্টারে, আরো অনেক গাড়ি আছে। তবে এইটা যেই দামে দিল ভাই, এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল বোধ এগারোই, এগুলা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
এগারোই।
আপনি হয়তো এই বাজেটে এসইউভি পাবেন, বাট এরকম সানরুফ সহ এবং মুন্ডুফ সহ এই বাজেটে মনে হয় না পাবেন। দেখছেন পিছনেও কিন্তু একটা মুন্ডুফ আছে, আবার এখানে একটা সানরুফ আছে। সো সাড়ে ষোলো লাখ টাকা দাম, আপনারা ফোন দেন এখনই, এটা বিক্রি হয়ে গেলে আরেক পিস নাই, একটাই আছে ভাইয়ের কাছে।
ঠিক আছে।
ওকে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, তাহলে নেক্সট লাইভ ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।